বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র আজকে তোমাদের জন্য। বুঝতে পেরেছি পুজো চলে এসেছে, শপিং করবে কোথায়, কি পরবে না পরবে, খুব টেনশন রয়েছে। টেনশনে কোনো দরকার নেই। আজ আমি নিয়ে চলে এসেছি কন্টের best of best collection Kingsman, যেখানে এক্স এবার কে কালেকশন রয়েছে। তো লোকেশনটা হচ্ছে সেন্ট্রাল থেকে মাঝনার দিকে যেতে মাউন্টেন ক্লাবের পাশে। তো চলো ভেতরে যাওয়া যাক, কি রয়েছে না রয়েছে।
তো গাইস, আমি চলে এসেছি আর কন্টেন্ট কিংসম্যানে, যেখানে বেস্ট অফ বেস্ট কালেকশন পাওয়া যায়। শার্ট থেকে শুরু করে টি শার্ট, শু থেকে শুরু করে ক্যাপ, এভরিথিং, মানে বয়েসের জন্য বেস্ট অফ বেস্ট কালেকশন। পুজোতে ধামাকা হতে চলেছে গাইস। জুনেদা কেমন আছো বলো?
খুব ভালো আছি।
পুজোতে সিরিয়াসলি তো বেস্ট কালেকশন, ঠিক আছে?
তোমাদের পুজোর সেরা কালেকশন দেখাবো। সিরিয়াসলি একদম বেস্ট কালেকশন দেখাবো
শুধু দেখতে থাকো তোমরা কি রয়েছে কাঁথির মধ্যে, ধামাকা হতে চলেছে গাইস। চলো দেখতে থাকো ভিডিও।
একদম।
টি শার্টের কালেকশন গুলো দেখো, জাস্ট অসাধারণ ইয়ার। গাইস, এখানটা তো মানে বেগি হচ্ছে বেস্ট, মানে কাঁথির মধ্যে বেগির বেস্ট কালেকশন আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই কিংস মানে। তো গাইস, এবারে সিক্স পকেটের কালেকশন গুলো দেখো, জাস্ট অসাধারণ, ঠিক আছে?
কালেকশনগুলো দেখে নাও বন্ধুরা তোমরা, এক্স এবার কে এ কালেকশন, শার্ট থেকে শুরু করে টি শার্ট, মানে আলাদাই আলাদাই সব। আর প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই শার্টগুলো দেখো, এই শার্ট দুটো দেখো, পুরো আলাদাই। আমার মনে হয় এরকম শার্ট কাঁথির মধ্যে আর কোথাও রয়েছে, আলাদাই। আর এই যে একটু ফানি ফানি টি শার্ট, বুঝতে পারছো, মানে যারা পড়তে ভালোবাসো, এবং তার সাথে হচ্ছে ফর্মাল কটনের প্যান্ট, সেটাও রয়েছে। এবং কি চাই তোমাদের, এভরিথিং যা চাই সব কিছুই রয়েছে। এর বিভিন্ন রকমের প্রিন্টেড শার্ট, টি শার্ট, এবং তার সাথে শুধু এগুলো নয়, তার সাথে রয়েছে ব্র্যান্ডেড শু গাইস, এক্স এবার কি এক প্রিমিয়াম শু শুধু। এবং যারা ক্যাপ পরতে ভালোবাসো, এখানে পেয়ে যাবে ট্রেন্ডিং ক্যাপ।
মাত্র মানে শার্ট টি শার্ট নয়, ঠিক আছে, শুয়েরও বেস্ট কালেকশন হয়েছে। এটা কাঁথির কোথাও পাবে না, মানে বেস্ট কালেকশন, প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে? তো দেখাই তোমাদেরকে, দেখো একটা একটা কালেকশন দেখো গাইস, দেখতে পাচ্ছ? এখানেও এখানেও কন্টের মধ্যে সব থেকে বেস্ট প্রিমিয়াম শুর কালেকশন এখানেই পাওয়া যায়। কোথায়? কিংসম্যান, ঠিক আছে? ভালো শু পরতে হলে, ভালো শার্ট পরতে হলে আসতে হবে কিংসম্যান।
আমাদের টি শার্টের starting price one ninety nine.
আমাদের প্যান্টের starting price five ninety nine.
আমাদের শার্টের স্টার্টিং প্রাইস হচ্ছে টু ফর্টি নাইন।
আচ্ছা জুনেদা, মানে এত কালেকশন দেখলাম, এক্স এবার কি এক কালেকশন তোমার, মানে কি বলবো, মানে কন্ট্যাক্ট কোথাও এরকম কালেকশন মানে কোথাও নেই আমার মনে হয়, ফার্স্ট অফ অল মানে পার্সোনালি। তো একটা কথা বলো জুনেদা, যে আমার ভিডিও দেখে যদি কেউ আসে শপিং করতে, তার জন্য কি ডিসকাউন্ট রয়েছে?
তোমার ভিডিও দেখে যারা আসবে ওদের এভরি ওয়ানকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ দিয়ে দেবো, মানে less twenty five percent off
twenty five percent, মানে সব প্রোডাক্টের উপরে, মানে শু থেকে শুরু করে শার্ট, টি শার্ট সব কিছুতে।
every every each and every product, একদম সব কিছু পুজোর জন্য only twenty five percent off.
Guys, পুজোর জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার শুধু আমার ভিডিও দেখে এলে শুধু এসে বলতে হবে সুমিতের ভিডিও দেখে এসেছে, ঠিক আছে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এটাই সব থেকে বড় কথা যে এত কম প্রাইসে বেস্ট প্রোডাক্ট, তাই ভালো নিতে হলে আসতে হবে কিংসম্যানে, ঠিক আছে? কন্টের best of best collection guys, আপনারা আসুন, শপিং করুন আর আপনার এক্সপিরিয়েন্স জানান যে কেমন শপিং করলেন আপনারা, ঠিক আছে? আর twenty five percent discount already তো রয়েছে। চলো গাইস, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
Yeah, uh, yeah. Wait a minute, get it how you live it. Ten toes in when we standing on business. I'm a big stepper, underground methods. Top notch hoes get the most, not the lesser. Straight terror, product of your errors. Pushing culture, baby, got that product you can measure. Trendsetter, the one who get the weather. Swerving while I'm bumping Project Petra.